বোতল ফ্লিপ করে পাইপ ভরা খেলা, দেখা যাক। আরে প্রথমেই তোমার ইয়ে গ্রিন বল, পরেরটা ফ্লিপ করো, দেখা যাক গাইস।
ও আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
আবার গ্রিন বল গাইস, কে পাবে দুশো টাকার, কার পাইপ আগে পড়বে? হ্যাঁ মাইনাস, এইবার আমার চান্স। প্রথমেই মিস, দেখা যাক পরে। ইয়া তোমারও মিস, এইবার আমার চান্স। একটা,
এবার বাজি পাল্টে যায়।
দুটো,
ওহো ওহো হো হো
তিন নাম্বারটাও পেয়ে গেলে রে। কে আগে গাইস, আর পাইপ আগে পড়বে? যা হো হো গুলে গুলে নাড়ি কোগে আমারি কোগে আগা।
লে গুলে আগা কাঁচা।
কে জিতবে গাইস, কার পাইপ আগে ভরবে? ও কার পাইপ আগে ভরবে গাইস?
ওয়াও
হুম, তিন চারটে হয়ে গেল, এখনো পাঁচটা হয়ে গেল গাইস।
ওয়াও
কে জিতবে, নেহা নাকি আমি? দেখা যাক। হ্যাঁ
আউট
ও দাঁড়াও, চালালো না, দেখা যাবে গাইস। যা গাইস,
ইয়ে
আর মাত্র চারটে, বাপরে।
ওয়াও
ও গাইস, কে জিতবে, নেহা নাকি আমি?
ওয়াও
শেষ করে দিল আজকে রে। হ্যাঁ এইবার সুযোগ দিয়েছে, হাতছাড়া করা যাবে না। একটা, দুটো,
যা ওয়াও
হুম নেক্সট। ও গ্রিন বল সব চলে গেল, আর একটাই বল।
ওয়াও
এবারে রানী বলটা যদি ঢোকাতে পারে নেহা জিতে যাবে।
চ চ চ
সুযোগ বারবার আসে না, বারবার আসে না সুযোগ। এই যে, এই যে,
না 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 না
আর একবার, আর একবার, আর একটাই বল নেহার, আর একটাই বল গাইস, একটাই বল। হ্যাঁ এবার শেষ বলের লড়াই গাইস, কে জিতবে লাস্ট বলটা দেখা যাক। আর একটাই বল, কে জিতবে? আর একটা মাত্রই বল গাইস, আর একটাই বল,
হবে না হবে না হবে না, আমাকে জিততেই হবে।
কে জিতবে, কে জিতবে guys? Last ball, last ball, কে জিতবে? ইস, জোরে হয়ে গেল। ও গাইস,
রানী রানী রানী, এই সব টাকা আমার গাই।
গাইস কতগুলো টাকা, দুশো টাকার একদিকের অন্তত আমার দাও, একটা বলে হেরে গেলাম, একটা তো আমার দিতে পারো, এতগুলো বল।
চলো এই সব টাকা আমি শপিং যাব, শপিং যাব। টাটা।